শেখ হাসিনাকে হত্যা চেষ্টার মিথ্যা মামলার মৃত্যুদণ্ডের আসামিদের খালাস। উনিশশো চুরানব্বই সালে পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে তৎকালীন বিরোধী দলের নেত্রী শেখ হাসিনাকে বহনকারী ট্রেনে গুলি ও বোমা হামলার অভিযোগে মৃত্যুদণ্ড পাওয়া চার আসামি হাইকোর্টে খালাস পাওয়ার পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। গত মঙ্গলবার দুপুরে রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তারা। মুক্তিপ্রাপ্ত আসামিদের রাজশাহী কেন্দ্রীয় কারাগার থেকে ফুলের মালা দিয়ে বরণ করে রাজশাহী মহানগর যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম রবি। রাজশাহী, ঈশ্বরদী ও পাবনার বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও আসেন সেখানে। মুক্তি পাওয়া চারজন হলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও ঈশ্বরদী পৌরসভার সাবেক মেয়র মোখলিসুর রহমান ওরফে বাবুল, জেলা বিএনপির সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক কে এম আখতারুজ্জামান, পৌর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও ঈশ্বরদী প্রেস ক্লাবের সভাপতি আজিজুর রহমান ওরফে শাহিন এবং বিএনপির স্থায়ী নেতা শামসুল আলম। রাজশাহী কেন্দ্রীয় কারাগার সূত্রে জানা গেছে, গত পাঁচই ফেব্রুয়ারি বিচারিক আদালতের রায়ে ওই মামলার মৃত্যুদণ্ড পাওয়া নয় জন আসামি সহ সাতচল্লিশ জন আসামির সবাইকে খালাস দিয়েছে হাইকোর্ট। এ মামলায় চারজন ফাঁসির আসামি রাজশাহী কেন্দ্রীয় কারাগারে কন্ডেম সেলে বন্দী ছিলেন। হাইকোর্টের আদেশে কারাগারে পৌঁছানোর পর মঙ্গলবার তাদের মুক্তি দেওয়া হয়েছে।
ওই যে একজন মানুষ একটা বই লিখে গেছেন, হ্যাঁ জানেন আপনারা?
রেন্টু জানি।
ওই বইটা একটু আপনারা দেখেন, তাহলে ওর মধ্যে যা আছে ওইগুলো সবই সঠিক, সবই সঠিক।
ও ওটাই কি সত্য? আমরা আপনি বল জি ঠিক আছে, ঠিক আছে, thank you.
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আমার ফাঁসি চাই, আমার ফাঁসি চাই, আমার ফাঁসি চাই।
আমার ফাঁসি চাই।
মিথ্যা ঘটনা, টোটালি মিথ্যা ঘটনা।
আচ্ছা, মানে।
আমাদের স্বৈরাচারী হাসিনা আমাদের ছয় বছর জেল খেটেছে। আসলে ছয়টা বছর আমাদের জীবনতে চলে গেছে। আল্লাহ এখন রহমত করুক, এই আশা করি আর কি।
এই জঘন্য সরকার এই দেশের জীবন থেকে প্রায় সাড়ে পাঁচটা বছর কেড়ে নিল। এদের বাচ্চা কাচ্চা যে অসহায় কষ্ট, কষ্টের মধ্যে ছিল, চিন্তা করা যায় না। আমি আজকে দিনে এই দাবি করব যে বিচারক সাজা দিয়েছিলেন এই দেশের মানুষ তার বিচার করতে হবে।